আসসালামু আলাইকুম। ওয়াহেদপুর সংগঠনের পক্ষ থেকে আজকে রোজাকে সামনে রেখে ইফতার সামগ্রী বিতরণ করছে।
মানব কল্যাণ সংগঠনের মাধ্যমে 100টি পরিবারের মাধ্যমে রমজান সামগ্রী উপহার দিতে যাচ্ছি।
আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র রোজার শুভেচ্ছা।
আয় আল্লাহ,
ভালো থাকবে সবসময়।
আয় আল্লাহ রব্বুল আলামিন মাওলা, আজকে যেই ইফতার বিতরণ করা হইতেছে মাওলা, প্রবাসী ভাইয়েরা তারা টাকা দিয়েছে।